সিরাজগঞ্জের তাড়াশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে। বুধবার সকালে উপজেলা বিএনপির কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়, যা পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে হেলিপ্যাড মাঠে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপজেলা বিএনপির সাবেক সভাপতি স ম আফসার আলী সভায় আরও বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক আমিনুর রহমান টুটুল, যুবদলের সাবেক আহ্বায়ক এফ এম শাহ আলম, সদস্য সচিব রাজীব আহমেদ মাসুম এবং এবং পৌর ছাত্রদলের আহ্বায়ক সাদাত হোসেন। অনুষ্ঠানে উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ তৃণমূল পর্যায়ের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এই উৎসবমুখর আয়োজন বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর তাৎপর্য এবং দলীয় ঐক্যের প্রতিফলন ঘটায়। সিরাজগঞ্জ থেকে বিলকিস, news ডেস্ক।